হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের জন্য হেলদি টিপ ভিডিও বানাই। আমার লক্ষ্য আপনাদের সকলকে সুস্থ রাখা এবং অস্বাস্থ্যকর খাবার নিয়ে সচেতন করা। তাই আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি গবেষণায় দেখা গেছে যে 40 থেকে 50% মানুষ এই রোগে আক্রান্ত। সেটি কি জানেন? সেটি হলো fatty liver. এই fatty liver কি কি কারণে হয়, এর লক্ষণগুলি কি কি এবং এই fatty liver হলে আদৌ কি সেটা পুনরায় ভালো হতে পারে কি, এই সমস্ত বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ফার্স্ট আপনাদের যেটা বলে রাখি যে লিভার আমাদের শরীরে কি কাজ করে। এই লিভার হচ্ছে আমাদের শরীরের দ্বিতীয় বৃহত্তম একটি অঙ্গ। লিভার আমাদের শরীরে যে সব কাজগুলি করে থাকে, আমাদের রক্তে থাকা বিপজ্জনক যে টক্সিন এটিকে ফিল্টার করে এই লিভার, পিত্তরস তৈরি করতে সাহায্য করে এই লিভার, অ্যান্টিবডি তৈরি করে যাতে কোনো রোগ আমাদের শরীরে না ঢোকে, হরমোন অ্যাড্রিনালিন রিসাইকেল করে এই লিভার। আশা করি এটা বুঝতে পারলেন না, আমি সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। এই অ্যাড্রিনালিন আমাদের শরীরে কি কাজ করে? অ্যাড্রিনালিন হচ্ছে যে কাজটা করে থাকে সেটি হলো হঠাৎ করে কোনো বিষয় নিয়ে আমরা ভয় পেয়ে যাই বা হঠাৎ করে কোনো বিষয় নিয়ে আমরা টেনশন করি, তো এই অ্যাড্রিনালিন একটি হরমোন, এই হরমোনটা আমরা ব্লাডের সঙ্গে মিশে গিয়ে সেই টেনশন আর ভয়টাকে আর ধীরে ধীরে কমানোর চেষ্টা করে। আশা করি আপনারা বুঝতে পারলেন যে আমাদের অতি প্রয়োজনীয় যে জিনিসগুলোকে লিভার সঞ্চয় করে রাখে বা জমা করে রাখে সেটি কি? সেটি হচ্ছে vitamin A, vitamin E, vitamin D, vitamin K, আর তার সাথে কপার এবং আয়রন, এই সবগুলোকে জমা করে রাখে আমাদের লিভার, যাতে কোনো রকম পরবর্তীকালে অসুবিধা না হয়। লিভারের ফাংশন আপনি বুঝতে পারলেন যে লিভার কি কাজ করে আমাদের শরীরে। এই লিভার যদি আমাদের নষ্ট হয়ে যায় বা খারাপ হয়ে যায় তাহলে আমাদের নানান সমস্যায় আমাদের সম্মুখীন হতে হয়। যেমন আপনাকে কটা উদাহরণ দিয়ে রাখলে, প্যানক্রিয়াসটা ধীরে ধীরে নষ্ট হতে শুরু করবে, হাই প্রেশার হয়ে যাবে, হাই কোলেস্ট্রল হয়ে যাবে। এই হাই কোলেস্ট্রল হলে আপনাদের স্ট্রোক হওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে, লিভারটা খারাপ হয়ে যায় বা নষ্ট হতে শুরু করে। তো এবার বলি যে fatty liver কি। fatty liver হচ্ছে লিভারের গায়ে অতিরিক্ত মাত্রায় চর্বির আস্তরণ জমাকে fatty liver বলা হয়। এই fatty liver অবশ্য দু ধরনের হয়, একটা হচ্ছে নন অ্যালকোহলিক fatty liver, দ্বিতীয় হচ্ছে অ্যালকোহলিক fatty liver. এই নন অ্যালকোহলিক ফ্যাটি লিভারটা কি? যে সমস্ত মানুষরা মদ্যপান করেন না কিন্তু অস্বাস্থ্যকর খাবার খাওয়ার ফলে লিভারে ফ্যাট জমে, সেটাকে বলা হয় নন অ্যালকোহলিক fatty liver. তো এই অস্বাস্থ্যকর খাবার বলতে কি বোঝায়? এটা হলো ফার্স্ট যেটা হচ্ছে জাঙ্ক ফুড, ফাস্ট ফুড। এই জাঙ্ক ফুড ফাস্ট ফুড নিয়ে আমি প্রতিটা ভিডিওতে আপনাকে বলেছি, আবারও বলছি, এই জাঙ্ক ফুড ফাস্ট ফুড যেমন পিৎজা, বার্গার, তারপর যেটা হচ্ছে মোমো, চাউমিন, এই ধরনের যে খাবারগুলো আছে এগুলো হচ্ছে জাঙ্ক ফুড, ফাস্ট ফুডের মধ্যে পড়ে। তারপর যেটা হচ্ছে হাই সুগার ফুড, মানে চিনিযুক্ত যে খাবারগুলো, অ্যাডেড সুগার যেটা লেখা থাকে সেই টাইপের যে খাবার, যেমন আপনার বিস্কুট থাকতে পারে, আইসক্রিম থাকতে পারে, কেক থাকতে পারে, বা যে কোনো ফলের রস, যেগুলো প্যাকেট ফলের রস বিক্রি হয় তাতে অ্যাডেড সুগার দেওয়া আছে। এই খাবারগুলো খাওয়ার ফলে আমাদের লিভারে আস্তে আস্তে ধীরে ধীরে চর্বি জমতে শুরু করে। তারপরে যেটা হচ্ছে রিফাইন্ড ফুড। রিফাইন্ড ফুড বলতে আমি একটা জিনিস সহজভাবে আপনাদেরকে বলে দিই, ময়দার যে কোনো খাবার, ময়দা হচ্ছে আমাদের শরীরের শত্রু, ময়দার কোনো উপকার নেই। এর মধ্যে আছে স্যাচুরেটেড ফ্যাট আছে, এই স্যাচুরেটেড ফ্যাট আর ট্রান্স ফ্যাট। এই স্যাচুরেটেড ফ্যাট আর ট্রান্স ফ্যাটটা কি? খাবার থেকে যে চর্বি আমরা এক্সট্রা পাই সেটাকে বলা হয় স্যাচুরেটেড ফ্যাট বা ট্রান্স ফ্যাট। তো এই রিফাইন্ড ফুড বা রিফাইন্ড তেল, এই জিনিসটা আমাদের লিভারের হচ্ছে শত্রু। এই টাইপের খাবারগুলো যত খাবেন তত আস্তে আস্তে ধীরে ধীরে লিভারে চর্বি জমতে শুরু করে। এরপর যেটা বললাম অ্যালকোহলিক fatty liver. তো এই অ্যালকোহলিক fatty liver মানে অত্যাধিক মাত্রায় যারা মদ্যপান করেন তার ফলে যে ফ্যাট জমে সেটা হলো অ্যালকোহলিক fatty liver. এই জিনিসটা করতে করতে ধীরে ধীরে আমাদের ফ্যাট পার্সেন্টেজ বাড়তে শুরু করে। 5% যদি ফ্যাট বাড়ে লিভারের মধ্যে তাহলে সেটাকে fatty liver বলা হয়। এরপর আপনাকে বলি যে এর লক্ষণগুলি কি কি। এর লক্ষণগুলি বলার আগে আপনাকে বলে রাখি, এটা তিনটি গ্রেডে ভাগ করা হয়েছে, গ্রেড 1, গ্রেড 2 এবং গ্রেড 3। গ্রেড 1-এ যদি থাকে সেটা পার্সেন্টেজ হচ্ছে 5% থেকে 33%। এই 5% থেকে 33%টাকে বলা হয় গ্রেড 1 fatty liver. এর মধ্যে আপনি স্বাভাবিকভাবে কিছু বুঝতে পারবেন না, আপনার শরীরে কোনো সমস্যা হবে না, হালকা হয়তো পেটে একটু ব্যথা হতে পারে বা একটা অস্বস্তি বোধ হতে পারে, কিন্তু সেরকমও নয়। কিন্তু অন্য কোনো বিষয়ের জন্য যদি কোনো ডক্টরের কাছে গিয়ে থাকেন, সেই ডক্টর যদি আপনার ইউএসজি লিখে থাকে, যেটাকে বলা হয় আলট্রাসোনোগ্রাফি, এই আলট্রাসোনোগ্রাফি যদি লেখা হয় তাহলে সেটা করলে আপনার ফ্যাটি লিভারটা ধরা পড়তে পারে। এবার যেটা হচ্ছে গ্রেড 2, এই গ্রেড 2 ফ্যাটি লিভারটা আপনাকে জানিয়ে রাখি, এটা হচ্ছে 34 থেকে 66% যে ফ্যাট আমাদের জমে লিভারে সেটাকে বলা হয় গ্রেড 2 fatty liver. এই গ্রেড 2 ফ্যাটি লিভারেতে আপনি অনেক কিছু সমস্যা বুঝতে পারবেন বা অনেক কিছু কষ্ট অনুভব করতে পারবেন, যেমন পেটের যন্ত্রণা হতে পারে, পেটের অস্বস্তি ভাব হতে পারে, খিদে কমে যাওয়া, ওজন কমে যাওয়া, খুব ক্লান্তি বোধ করা বা আপনার দুর্বল ভাব লাগা, আর বমি ভাব বা বমি বমি ভাব হওয়া, এই সমস্যার সম্মুখীন হতে হবে আপনাকে। তো এটাকে বলা হয় গ্রেড 2 ফ্যাটি লিভারে। এরপরে যেটা হচ্ছে গ্রেড 3, এই গ্রেড 3 যে ফ্যাটি লিভারটা সেটাতে একদম শেষ পর্যায়ে বলতে গেলে, মানে একদম লিভারের শেষ পর্যায়ে চলে গেছে, 66%-এর ওপরে। এর ফলে যে রোগটা হয় সেটা হচ্ছে cirrhosis fatty liver, liver cancer, বা আপনার রক্তবমি পর্যন্ত হয়ে যাওয়া, বা লিভার ড্যামেজ হয়ে যাওয়া, বা লিভার নষ্ট হয়ে যাওয়া। লিভার যদি খারাপ হয়ে যায় তাহলে লিভার ট্রান্সপ্ল্যান্ট করা যায়। লিভার ট্রান্সপ্ল্যান্টের আপনি খরচাটা যদি জানেন বা আপনি গুগল সার্চ করে যদি দেখেন, একটা লিভার ট্রান্সপ্ল্যান্ট করতে গেলে মিনিমাম 14 লাখ টাকা থেকে 22 লাখ টাকা পর্যন্ত খরচা হয়। যদি সেটা আপনি করতে পারেন তাহলে অবশ্যই এইসব খাওয়া দাওয়া করুন।
এরপর আপনাকে যেটা বলি যে এই লিভার কি আদৌ ভালো হতে পারে বা fatty liver নর্মাল জায়গায় আসতে পারে? আমি বলবো হ্যাঁ, হতে পারে। যদি গ্রেড 1 এবং গ্রেড 2 এর মধ্যে থাকে তাহলে সম্ভব এটা ধীরে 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 আপনার খাওয়া দাওয়া আর আপনার রুটিনটা পুরো টোটালি চেঞ্জ হবে, তাহলে আপনার এই জায়গাটা ফিরে আসতে পারে। সময় লাগবে, বাট নর্মালি সেটা হবে, কোনো ওষুধ খাওয়ারও দরকার পড়বে না। ফার্স্ট যেটা হচ্ছে যে আপনার নিজের লাইফস্টাইলটাকে হেলদি লাইফস্টাইল করতে হবে। হেলদি লাইফস্টাইল করতে গেলে কি দরকার? সেটার জন্য আপনাকে রেগুলার এক্সারসাইজ করতে হবে। এক্সারসাইজটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। এই এক্সারসাইজটা হয় আপনি বাইরে করতে পারেন, নাহলে ঘরে করতে পারেন, যে কোনো ধরনের এক্সারসাইজ আপনি করতে পারেন, রেগুলার আপনাকে এটা করতে হবে। আর এই fatty liver হওয়ার সব থেকে বেশি ঝুঁকি থাকে যাদের হাইটের থেকে ওয়েটটা বেশি, তো সেই মোটা যারা তাদের এই fatty liver হওয়ার সম্ভাবনা বেশি থাকে, বা যারা সুগার বা ডায়াবেটিস রোগী যারা, তাদের এই fatty liver হওয়ার সম্ভাবনা বেশি থাকে। বা হেলদি খাওয়া দাওয়া করতে হবে, স্বাস্থ্যকর খাওয়া দাওয়া। সেই স্বাস্থ্যকর খাওয়া দাওয়া বলতে আপনাকে বলে দিই, আগের দিন রাত্রে 1.5 গ্লাস জলে 1 চামচ মেথি, 1 চামচ গোটা জিরে, 1 চামচ জোয়ান আর 1 চামচ মৌরি, এই 4টে জিনিসকে আপনি 1.5 গ্লাস জলে 5 মিনিট স্লো আঁচে, মানে মিডিয়াম আঁচে আপনি ফোটাবেন। ফোটানোর পরে গ্যাসটা বন্ধ করে দিয়ে ওটা সারা রাত চাপা দিয়ে রেখে দিলেন, ওর নির্যাসটা বা ওর রসটা বেরোবে। এটা সকালে রোজ সকালে খালি পেটে বাসি মুখে একটু উষ্ণ গরম করে তাতে একটা গোটা পাতিলেবু দেবেন, দিয়ে ওটা রেগুলার সকালে আপনার প্রতিদিন এটা চলবে। এখন যাদের fatty liver হয়ে আছে তাদের জন্য বলছি, এই জিনিসটা আপনি প্রতিদিন খাবেন। তার সঙ্গে যখন এক্সারসাইজ করবেন, এক্সারসাইজ কখনো খালি পেটে করা উচিত নয়। এক্সারসাইজ খালি পেটে করলে আপনার স্টমাকে বা আপনার পাকস্থলীতে প্রবলেম হতে পারে, অনেক গ্যাস হতে পারে বা অনেক সমস্যা হতে পারে। সারা রাত যখন আমরা ঘুমাই, ঘুম থেকে ওঠার পরে আমাদের শরীরটা এমটি স্টমাক থাকে। তো এমটি স্টমাকের জায়গায় আপনাকে কিছু দিতে হবে যাতে আপনার এনার্জি বাড়ে। তার জন্য কি খেতে হবে আমি আপনাকে বলে রাখি, হয় 4টে খেজুর খেতে পারেন, নাহলে দুটো কলা খেতে পারেন। যদি কাঁঠালি কলা হয় দুটো, আর যদি সিঙ্গাপুরি কলা হয় তাহলে একটা খাবেন। আর তার সাথে হচ্ছে ব্ল্যাক কফি খাবেন। ব্ল্যাক কফি 1 কাপ খেয়ে যাবেন। খাওয়ার ফলে তার 20 থেকে 30 মিনিট পর আপনি যে কোনো এক্সারসাইজ করতে পারেন। এরপরে হচ্ছে আপনার হেলদি খাওয়া দাওয়া করতে হবে, যা খাবেন সব ঘরের খাবার, তেল ঝাল মশলা কম দিয়ে, ফ্যাট জাতীয় খাবার কম খেতে হবে। এই টাইপের খাওয়া দাওয়া করলে আপনার ফ্যাটি লিভারটা ধীরে ধীরে নর্মাল পরিস্থিতিতে চলে আসতে পারে। আপনি সুস্থ থাকুন, বাড়ির লোককে সুস্থ রাখুন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন অ্যান্ড সাবস্ক্রাইব করুন। Thanks for watching.